এই মুহূর্তে বাংলাদেশ অনেক বড় একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আমরা দেখেছি গতকাল এই নতুন বাংলাদেশ তার পুনর্জন্ম হয়েছে বলে অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু জানিয়েছিলেন। এবং গতকাল সংসদ ভবনের সামনে যে অনুষ্ঠান ছিল সে অনুষ্ঠানে কিন্তু জুলাই সনদের যে স্বাক্ষর হওয়ার যে কর্মসূচি সেখানে এনসিপি অংশগ্রহণ করেনি। সেই নিয়ে যখন একটা তোড়জোড় চলছিল, ঠিক তার রাত পেরোনে আজকে আবার একটি বড় দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশে। সেটি হচ্ছে যে বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক যেটি বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটির একটি কার্গো ভিলেজে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং তাতে প্রায় অনেকক্ষণ ধরে, প্রায় 6 ঘন্টারও অধিক সময় ধরে কিন্তু সেই আগুনটি জ্বলছে। ফায়ার সার্ভিসের যে ইউনিট, বেশ কটি ইউনিট, অর্থাৎ প্রায় 32টির মতো ইউনিট, তারও বেশি, হয়তো পরে আরও সংখ্যা বেড়েছে, তারা কিন্তু কাজ করেছে এবং তারা এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসবার চেষ্টা কিন্তু তারা করেছে। তো সব মিলিয়ে আসলে এই যে আগুন নিয়ন্ত্রণে আনবার যে ঘটনা সেটি কিন্তু এখন পর্যন্ত হয়নি, অনেক বড় চেষ্টা করছে। তবে কিছুক্ষণ আগে যে খবরটি এসেছে, এখন থেকে 10 মিনিট আগের যে খবর, সেটি হচ্ছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজের অগ্নিকাণ্ড, সেটি পরিদর্শনে এসেছিলেন বেসামরিক ও পরিবহন এবং পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি এসে সেটি পর্যবেক্ষণ করেছেন এবং কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগুন তারা অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন, এখন শুধুমাত্র ক্ষয়ক্ষতির বিষয়টি দেখা হচ্ছে। তো এটির পরেই আসলে বিমানবন্দরের যে কার্যক্রম সেটি চলমান হবে। বেসামরিক বিমান ও পর্যটন যে কর্তৃপক্ষ রয়েছে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে রাত 9টার দিকে বিমানবন্দরের যে কার্যক্রম সেটি খুলে দেওয়া হবে। এই মুহূর্তে দেশ বিদেশ এবং সবখানেই এই বিষয়টি মোটামুটি আলোচনার মূল কেন্দ্রবিন্দু। রাত 8:30টার দিকেও কিন্তু আমরা যেটি খোঁজ পেয়েছিলাম যে তখন পর্যন্ত কিন্তু বিমানবন্দরের যে কার্গো ভিলেজের অগ্নিকাণ্ড সেটি কিন্তু জ্বলছিল দাউ দাউ করে এবং আগুনের যে লেলিহান শিখা, তার যে তাপ, সেটি কিন্তু অনেকটাই প্রখর ছিল। এবং এই যে বাংলাদেশের যে বিমানবন্দরটি যেটি অগ্নি নির্বাপনের সেফটিতে নাম্বার 1-এ ছিল, কদিন আগেই কিন্তু সেটি পাশ হয়েছিল। তারপরেই এমন দুর্ঘটনা কিন্তু নিরাপত্তায় বেশ এখন প্রশ্ন তুলছে। কথা হচ্ছে যে এই বেসামরিক বিমান পর্যটনের কর্তৃপক্ষ এবং বিমান চলাচল কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা এখন অনেকটাই বলা চলে যে চিন্তার মধ্য দিয়ে অতিবাহিত করছেন। এবং এই যে আগুন লাগার যে 6 ঘন্টা বা 7 ঘন্টা পেরিয়ে যাবার পরেও যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেটি কিন্তু অনেকটাই বলা চলে যে ফায়ার সার্ভিস কর্মী, বিমানবন্দরের কর্তৃপক্ষ সবাইকে কিন্তু হাঁপিয়ে তুলেছেন। এবং এখন সবশেষ যে তথ্য আমার হাতে রয়েছে যে রাত 9টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর খুলবে, এই খবরটি কিন্তু নিশ্চিত করা হয়েছে গণমাধ্যমে।
এটি যেমন অগ্নিকাণ্ডের ঘটনার পরই আমরা দেখেছি যে ফায়ার সার্ভিস যখন আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটা ব্যর্থ হচ্ছিল, তখন পুলিশ, স্থানীয় জনতা, মানুষজন, ভলান্টিয়ার, সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সহ সরকারের যে অন্যান্য বাহিনীগুলি রয়েছে তারাও কিন্তু এসে যোগ দেয় এবং আগুন নিয়ন্ত্রণে সহযোগিতা করে। এবং এরপরই এখন কিছুক্ষণ আগে যে স্বস্তির খবর সেটি হচ্ছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজের অগ্নিকাণ্ড বা আগুন সেটি নিয়ন্ত্রণে এসেছে বলে আনুষ্ঠানিকভাবে তথ্য জানানো হয়েছে। কিছুক্ষণ আগে একটি মেইল এসেছে আমাদের হাতে, সেটিতে বলা হচ্ছে যে বিমানবন্দরের অগ্নিকাণ্ড এখন পরিপূর্ণ, একেবারে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং দুপুর ২:১৫-র দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ সেটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ফায়ার সার্ভিসের যে ইউনিট, ফায়ার সার্ভিস রয়েছে এখানে সমন্বিত কিন্তু কর্মসূচি নিয়েছিল তারা এবং এর ফলে ফায়ার সার্ভিস, বিমানবন্দর কর্তৃপক্ষ, সেনাবাহিনী সবাই মিলে আর কি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসবার চেষ্টা করেছে এবং নিয়ন্ত্রণে এসেছে। এবং আগুনের যে লেলিহান শিখার যে প্রজ্বলন ছিল সেটি কিন্তু অনেকটা পীড়াদায়কই ছিল। তো আসলে এই রাত ৯টার পর থেকে সব ফ্লাইট যে চালু করা হবে সেই বিষয়টিও কিন্তু বেসামরিক বিমান পর্যটন কর্তৃপক্ষের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে। এবং উপদেষ্টা কিন্তু বশির আহমেদ, শেখ বশির আহমেদ, তিনি এই ক্ষতিগ্রস্ত এলাকাটি কিন্তু পরিদর্শন করেছেন। তিনি জানিয়েছেন এবং তিনি বলেছেন যে বিমানবন্দরের যে সমগ্র পরিস্থিতি এটিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ চলছে এবং মন্ত্রণালয় সংশ্লিষ্ট সব সংস্থার সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় করে প্রয়োজনীয় যে সব কার্যক্রম সেটি পরিচালনা করার কথাও জানানো হয়েছে। তো সব মিলিয়ে যদি বলা যায় যে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে এসেছে, রাত ৯টা থেকে বিমান চলাচলের যে কার্যক্রম সেটি আবারও স্বাভাবিক হবে। এই ছিল এখনকার মতো সবশেষ তথ্য।